This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর যে খবর আমাদের নজর রাখতেই হচ্ছে, ইডির দপ্তরে শিল্পপতি হর্ষ নেউটিয়া। সকাল সকাল সিজিও কমপ্লেক্সের শিল্পপতি দু হাজার পনেরো সালেও ইডির তলবে হাজিরা দিয়েছিলেন হর্ষ নেউটিয়া। সেবার সারদা মামলায় তলব করেছিল এজেন্সি।
কারা কারা ডেকেছে?
ইডি।
কেন, কি বিষয়,
বলে বলছি, এসে এসে বলছি,
কোন কেসে ডেকেছে সেটা কি কিছু বলবেন?
এসে বলছি।
এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর আপনার জন্য, এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনার জন্য। বুলের দাপটে নতুন মাইলস্টোন ছিল শেয়ার বাজার। সেনসেক্স পার করলো পঁচাত্তর হাজার, সূচক বাড়লো তিনশো একাশি পয়েন্ট। আরো বিস্তারিত জানবো মানি নাইনের নিউজ এডিটর অভিজিৎ ঘোষালের কাছ থেকে।
হ্যাঁ দেখো, আমি একটা কথা তো বলতেই হয় যে শেয়ার বাজারের উত্থান গত কয়েক বছর ধরে ভারতীয় মধ্যবিত্তর ইমেজিনেশন ক্যাপচার করে আছে। তো সেই বুল রানই চলেছে। ইনফ্যাক্ট এত বড় বুল রান ভারতীয় শেয়ার বাজারে সম্ভবত আগে দেখা যায়নি। এই যে শেয়ার বাজার একাদিক্রমে বেড়ে চলেছে, মাথায় রাখতে হবে কিন্তু যে একটা পতনও কিন্তু যে কোনো সময় আসতে পারে। ফলে মানে শেয়ার বাজার বাড়াটা খুবই ভালো, কিন্তু পতনটাও প্রয়োজন। এটা হচ্ছে একটা পয়েন্ট, কারণ পতন না হলে মানুষ নতুন করে বিনিয়োগের সুযোগ পায় না।
হুম
আর দ্বিতীয় যেটা পয়েন্ট মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গত বছর আমরা স্মল ক্যাপ অর্থাৎ যে ছোট শেয়ার এবং মিড ক্যাপ মানে মাঝারি দামের যে শেয়ার, সেই শেয়ারগুলি অত্যন্ত দ্রুত বেড়েছিল।
হুম
এইবারে এই মুহূর্তে গতকাল আজকে যে বা গত কয়েকদিন ধরে যে শেয়ার বাজার বাড়ছে তাতে কিন্তু ব্লু চিপ বা লার্জ ক্যাপ যে শেয়ারগুলোকে বলা হয় সেইগুলো হু হু করে বাড়ছে।
হুম
বিশেষ করে তথ্য প্রযুক্তি সংস্থার শেয়ার এবং অটো, এই দুটো সেক্টরের শেয়ার অত্যন্ত দ্রুত বাড়ছে। এখন পয়েন্ট হচ্ছে যে পঁচাত্তর হাজার তো ক্রস করলো, এটা একটা সাইকোলজিক্যাল মার্ক।
হুম
এবার দেখার বিষয় যে এই সপ্তাহে যে ট্রেডিং রয়েছে আর দুদিন, কারণ একদিন মাঝখানে ঈদের ছুটি থাকবে, এই দুদিনে পঁচাত্তর হাজারের পর মানে কারেকশন হয় কিনা, অর্থাৎ যারা প্রচুর লাভ ঘরে তুললেন তারা বিক্রি করে সেই টাকা পকেটে পুরতে চান কিনা, নাকি তারা বিনিয়োগটা চালিয়ে যেতে চান।
হুম হুম
যদি অধিকাংশ মানুষ বিনিয়োগ চালিয়ে যেতে চান তাহলে কিন্তু এই শেয়ার বাজার আরো বাড়বে, এটা মাথায় রাখা দরকার।
অনেক ধন্যবাদ অভিজিৎ ঘোষাল আমাদের সঙ্গে ছিলেন, মানি নাইনের নিউজ এডিটর। এদিকে রাহুলের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ করল ভারত রাষ্ট্র সমিতি। রাহুল গান্ধীর বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ, ফোন ট্যাপ নিয়ে রাহুলের মন্তব্যে ক্ষুব্ধ বিআরএস।